করত, বিদেশে বাড়ি গাড়ি করত। এখন আমরা শুনি, এখন আমরা পত্রপত্রিকায় দেখি, এখন আমরা টেলিভিশনে দেখি যে আওয়ামী লীগের ওই পাতির নেতাটাও দেশের বাইরে কোটি কোটি টাকার সম্পদ হয়েছে। আওয়ামী লীগের যারা বড় বড় নেতাকর্মী, শেখ হাসিনার পরিবার 300 বিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচার করেছে। আমরা শেখ হাসিনার পতনের পর কি দেখলাম? তার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকী, যিনি নাকি দুর্নীতি বিষয়ক মন্ত্রী ছিলেন ইংল্যান্ডের, তার দুর্নীতির কাহিনী একটার পর একটা ফাঁস হতে শুরু করলো এবং এই কারণে তাকে পদত্যাগ করতে তিনি বাধ্য হলেন। শেখ পরিবারের কথা যদি বলতে যান, তাহলে শেখ মুজিবের কথা আগে বলতে হয়। উনি নিজের ভাষায় বলছিল যে 7.5 কোটি বাঙালি, 8 কোটি কম্বল, আমার কম্বলটা কোথায়? মানে আজকে যিনি শেখ হাসিনা সারাদিন বাবার স্বপ্ন বাস্তবায়ন করতে চেয়েছে, আসলেই তো করেছে। সেই সময় চুরি হতো, সেই সময় ডাকাতি হতো, সেই সময় দুর্নীতি হতো, এবং শেখ হাসিনার সময়ও তাই হতো। সে সময় বাকশাল ছিল, মানুষের রাজনীতি করার স্বাধীনতা ছিল না, মানুষের কথা বলার স্বাধীনতা ছিল না, মানুষের অধিকার হরণ করা হয়েছিল। শেখ হাসিনা বাবার দেখা রাস্তায় হেঁটেছে, আমাদের সকল সাংবিধানিক অধিকার হরণ করে নিয়ে গেছে।